দেখো খোপার ফুল ওই জাহাজটা দেখো এখন তো দুজনে দিব্বি খুশি হছেন এইলা জিনিস দেখে তো শে রাখো কানে রাখো দেখো এক টক করে দেখা পরে রাখো এটা হচ্ছে বেলী ফুলের গাজরা দেখো এগুলা হচ্ছে খপাই পড়লে মানে কোনো গহনা পড়তে হবে না এমনিতেই সুন্দর লাগবে আর এটা হচ্ছে খপার দড় গোলাপ এই দেখো এভাবে দেই এভাবে কি বুলবর ভাবে দেই ওয়াও

এই যে এটা মানে বিভিন্ন রকম ভাবে পরা যায় এগুলা তো যাই হোক এখন তোমরা বলবে না যেগুলো আমি কোথায় পেলাম মানে বিভিন্ন পেজের যেগুলা সেগুলা কিন্তু শক্ত হয় চুল বাই মানে চুল গুলা বেঁধে যায় ছিঁড়ে যায় মানে অনেক রকম নানান রকমের প্রবলেম হয় কিন্তু এই যে এই যে তোমার বেলিগুলা এগুলা এত সফট রিয়েল বেলি ছাড়া

দেওয়া থাকবে আহ মানে লিঙ্কে লিঙ্ক থাকবে আপুর পেজে আপনারা সবাই পেজ থেকে ঘুরে আসবেন সুন্দর আজান দিয়ে দিচ্ছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ সবাইকে আল্লাহ হাফেজ